বিকেলের আলোটা তখন আলগো আকাশের গায়ে লেগে আছে। আকাশের দিকে একবার তাকালো শুভ। আজ অন্ধকার নামতেই চাইছে না, অথচ হাতঘড়ি বলছে সন্ধে নেমেছে অনেকক্ষণ। শুভ ক্লান্তভাবে হোস্টেলে এগিয়ে আসছে। পুরনো বাড়িটা আচ্ছা অন্ধকার গায়ে মেখে দাঁড়িয়ে আছে। প্রায় অন্ধকার করিডোরে একটি মিটমিটে 20 ওয়াটের বাল্ব জ্বলছে। তার পাশে কিছু পোকা উড়ে বেড়াচ্ছে। শুভ উল্টো দিকের হোস্টেলের বন্ধ ঘরগুলোর দিকে তাকিয়ে থাকে। নিজের মনে মনেই বলে,
পুজোর ছুটি শেষ হতে এখনও 15 দিন বাকি, কিন্তু আমাকে আজকেই ফিরে আসতে হলো।
শুভর মনে পড়ে অ্যাডমিট কার্ড হোস্টেলে ভুলে রেখে এসেছে, তাই ছুটির মাঝে ফিরে আসতে হয়েছে। সন্ধ্যের অন্ধকার গভীর হয়েছে। সে ছাদের সিঁড়ির দিকে তাকায়। কালো অন্ধকার গায়ে মেখে নিশ্চুপে দাঁড়িয়ে আছে। সেদিকে তাকিয়ে গা ছমছম করে ওঠে। সে চোখটা সরিয়ে নেয়। শুভর মোবাইল ফোনটি হাতে নিয়ে স্বরূপদার নম্বর ডায়াল করে। ফোনটা কিছুতেই লাগছে না।
The person you are calling is not answering.
বেশ চিন্তিত হয়ে যায় সে।
Please call again later.
আজ রাতে যদি নেটওয়ার্ক না পাই তাহলে?
ঠিক তখনই ফোনটা বেজে ওঠে। শুভ দ্রুত ফোন ধরে।
হ্যালো, হ্যাঁ বলো শুভ।
স্যার, আমি হোস্টেলে এসেছিলাম, আমার ঘরের চাবিটা একটু দেবেন?
এখনও তো ছুটি শেষ হয়নি, এখন এসেছে কেন?
শুভ কিছুক্ষণ চুপ করে থাকে। শুভ পুরো ঘটনাটা বলে দেয়।
আমি একটু বাইরে আছি, 15 মিনিটের মতো সময় লাগবে। তুমি একটু অপেক্ষা করো, আমি পৌঁছেই তোমাকে ফোন করছি।
শুভ ফোন রেখে ঠিক করে হোস্টেলের গেটে গিয়ে অপেক্ষা করবে। অন্ধকারে একা দাঁড়িয়ে থাকা তার পক্ষে অসম্ভব। শুভ সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখে একটি ছেলে তার পাশ দিয়ে ধীরে ধীরে উঠে যাচ্ছে। ছেলেটি আনমনে উপরে উঠে যায়। শুভ কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবে কিছু বলবে কি না, তারপর কিছু না বলে নিচে নেমে যায়। শুভ গেটে গিয়ে অপেক্ষা করতে থাকে। মিনিটখানেক পর স্বরূপদা এসে হাজির হয়।
বাড়ি যাওয়ার আগেই একটু ভালো করে জিনিসপত্র গুছিয়ে নিয়ে যেতে হতো। এখন ফাঁকা হোস্টেল, তোমাকে একা একা থাকতে হবে।
শুভ ঈষৎ মাথা নাড়ে, তারপর বলে,
স্যার, হোস্টেলে কি আরও একজন?
সে সিঁড়িতে দেখা ছেলেটির কথা তুলতে চায়। তখনই স্বরূপ তার ফোনটা বেজে ওঠে।
হ্যালো সনাতনদা, 312 নম্বর ঘরের চাবিটা একটু নিয়ে যাও তো।
স্বরূপ চোখের ইশারা করে ওরা হোস্টেলের দিকে এগিয়ে যায়।
আমি কিন্তু এখন থেকে এখানেই থাকবো দাদা, চাবি আর ফেরত দেব না।
ঠিক আছে।
ঘরটা খুলে দেখে শূন্য ঘরে 3টে বেড ফাঁকা পড়ে আছে। শুভ ঠিক করে হোস্টেলের বাইরে থেকে খাবার কিনে এনে রাতে টানা ঘুম দেবে। ঘরে আলো দিয়ে বের হতে যাবে, তখনই সে দেখে করিডোরের আলোগুলো বন্ধ হয়ে গেছে, শুধু সিঁড়ির সামনে বড় আলোটা জ্বলছে। শুভ বিরক্ত হয়ে বলল,
ধুর, এই আলোগুলো দুদিন পর পর খারাপ হয়ে যায়।
সিঁড়ির সামনের আলোটাও মাঝে মাঝে কাঁপছে। ঘড়িতে 8:30 বাজে। তাড়াতাড়ি নামার সময় দেখে সিঁড়ির উপরে কেউ বসে আছে। আলোটা এত কাঁপছে যে ভালোভাবে বোঝা যায় না। পাশ কাটিয়ে নামার সময় একবার তাকায় সে। সেই ছেলেটির পরনে নীল রঙের কুর্তা, মাথায় মাফলার, চোখে মোটা ফ্রেমের চশমা, হাতে মোটা বই নিয়ে কিছু পড়ছে। শুভ মনে মনে ভাবে।
এই অন্ধকারে কিভাবে পড়ছে?
শুভ কিছু একটা বলতে গিয়েও চুপ করে যায়।
দাদা, করিডোরের লাইটটা ঠিকমতো কাজ করছে না, উঠতে নামতে ভীষণ অসুবিধে হচ্ছে, একটু দেখো না।
সনাতন ঘর থেকে একটি বাল্ব নিয়ে তিনতলার দিকে যায়। শুভ খাবার কিনে 10 মিনিটের মধ্যে ফিরে আসে। লাইট ঠিক করে দিয়ে সনাতন ততক্ষণে চলে গেছে। ওঠার সময় দেখে ছেলেটি সেইখানেই বসে আছে, তার হাতে ফিজিক্সের বই।
ঘর থাকতে এখানে বসে আছে কেন? আমি কখনো দেখিনি। জুনিয়র হবে হয়তো।
ঘরের তালা খুলে শুভ ভাবে ছেলেটাকে বলবে ওর ঘরে এসে থাকতে, কিন্তু অপরিচিত জুনিয়রকে এভাবে বলতে পারে না। অগত্যা সে খাটে বসে রাতের খাবার খায়। মাকে ফোন করে কিছুক্ষণ কথাবার্তা বলে, বিছানায় শুয়ে পড়ে, কিন্তু ঘুম আসে না তার।
শুভ ইতিহাসের বইটা খুলে বসে, নোটস টুকে নিচ্ছে খাতায়। এমন সময় হঠাৎ জানালায় চোখ পড়ে যায়। দূরে নারকেল গাছগুলো দুলছে, আকাশ লাল হয়ে আছে। সে বুঝতে পারে ঝড় আসবে। জানালার কপাটগুলো ভাঙা, জানালাটা বন্ধ করে শুতে হয়। শোঁ শোঁ শব্দে ঝড় শুরু হয়ে গেল, আর এদিকে জানালাটা বন্ধ করায় ঘরটা গুমোট হয়ে যায়, আর সাথে সাথে লোডশেডিং হয়। শুভ নরম স্বরে বলে,
না, এই অন্ধকারে দরজা জানালা বন্ধ করে বসে থাকা যায় না।
শুভ নরম স্বরে বলে,
কে কে ওখানে? তুমি কি হোস্টেলে নতুন এসেছো?
ছেলেটি কোনো উত্তর দেয় না, এভাবে আকাশের দিকে তাকিয়ে থাকে। শুভ অবাক হয়ে যায়। ছেলেটার উত্তর না পেয়ে আবার পড়ায় মন দেয়। ঠিক তখনই শুভর মাথায় আশঙ্কা ঝিলিক দিয়ে ওঠে। আকাশে বিদ্যুতের আলোয় দেখে জানালার ধারে কেউ নেই। বাজের শব্দে কান চেপে ধরে। আবার দেখে জানালার ধারে ছেলেটি দাঁড়িয়ে আছে। বিদ্যুতের আলোয় দেখা যায় সেই একই নীল কুর্তি।
তিনতলার জানালা কেউ কিভাবে দাঁড়িয়ে থাকতে পারে? ওদিকে তো কোনো বারান্দা নেই। তুমি তুমি কে?
খাট থেকে নেমে আসে, পা দুটো কাঁপছে। এমার্জেন্সি লাইটের চার্জ ফুরিয়ে গেছে। অন্ধকার দেখে ছেলেটি গড়াধীন জানালা দিয়ে অবলীলায় ঘরে ঢুকে আসছে। শুভর ভয়ে গলা বন্ধ হয়ে যায়। ছেলেটার চোখ ছাদের দিকে একভাবে তাকিয়ে আছে। শুভর মনে হয় সিলিং থেকে একটা শরীর দুলছে। ছেলেটি কাঁপা হাতে সিলিংয়ের দিকে ইঙ্গিত করছে। সিলিং ফ্যান থেকে ধীরে ধীরে দুলছে একটা অবয়ব। ছেলেটি সেদিকে তাকিয়ে নিল। মাপলার গলায় পেঁচিয়ে ফ্যান থেকে ঝুলতে থাকে। শুভ চিৎকার করে অজ্ঞান হয়ে যায়।
না না না।
শুভ চোখ খুলতেই দেখে সনাতনদা আর স্বরূপদা উদ্বিগ্ন চোখে তাকিয়ে আছে। কি হয়েছে শুভ, অজ্ঞান হয়ে গেল কেন? শুভ সব কথা মনে পড়তেই দুহাতে স্বরূপদাকে জড়িয়ে ধরে। স্বরূপদা মাথায় হাত বুলিয়ে শান্ত করে।
কি দেখেছ শুভ?
স্বরূপদা, কিছুক্ষণ আগে একটা ছেলে ওই ওই জানালার বাইরে দাঁড়িয়েছিল, কুর্তা পরা ছিল, কেমন যেন অদ্ভুতভাবে ঘরে এসেছিল।
ছেলেটার গলায় কি মাফলার ছিল? আর চোখে মোটা ফ্রেমের চশমা?
শুভ মাথা নেড়ে সম্মতি জানায়। স্বরূপদার চোখ ভয়ের ছাপ পড়ে। তিনি শুভকে বললেন,
আজ রাতে আর কোনো কথা নয়, তুমি আমার ঘরেই থাকবে। যে কদিন তোমার বন্ধুরা না আসেই আমার ঘরেই থেকো।
সকালে শুভর ঘুম ভাঙে। সে দেখে স্বরূপদা জানালার ধারে দাঁড়িয়ে আছেন। শুভ ভয়ে ভয়ে প্রশ্ন করে,
স্যার, কাল রাতে তো বলতে চাননি, ওই ছেলেটা কে ছিল?
ওর কথাই ভাবছিলাম। প্রায় 10 বছর আগেই, তখন আমি সবেই চাকরিতে ঢুকেছি। ওই হোস্টেলেই দীপক থাকতো।
স্বরূপদা দীপকের গল্প বলেন, কিভাবে দীপক চাকরি পরীক্ষায় বারবার ব্যর্থ হয়ে হতাশায় আত্মহত্যা করেছিল। তারপর থেকেই ছেলেটিকে মাঝে মাঝেই দেখা যায়।
ভয় পেও না, ও কারো ক্ষতি করবে না। দোতলায় একটা ঘর খালি আছে, তোমরা সব বন্ধু মিলেই ওখানেই থাকো।